আপনাকে বলছি, হ্যাঁ আমি আপনাকেই বলছি, আপনি আপনার আধার কার্ডটা কয়েকদিনের জন্য লক করে রাখুন। কেন লক করে রাখবেন? কারণ বর্তমানে কিন্তু একটা বাজারে নতুন ফ্রড এসেছে। আমরা কিন্তু প্রত্যেকেই জানি পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বর্তমানে চলছে SIR। আর এই SIR এতে কিন্তু আমরা আমাদের সমস্ত তথ্য, আধার কার্ডের নাম্বার, ফোন নাম্বার সবকিছু কিন্তু আমরা ফর্ম ফিল আপের মারফত আমরা কিন্তু জমা দিয়েছি। আর এই যে জমা দিয়েছি, আমরা যার কাছে জমা দিয়েছি সে কিন্তু কিরকম ব্যক্তি আমরা জানি না, বা হচ্ছে এই যে ফর্মগুলো, এই ফর্মগুলো কিন্তু অনেকের হাতে পড়ছে। এবার তার মধ্যে যদি কেউ একজন খারাপ ব্যক্তি হয়ে থাকে, যার মানসিকতা খারাপ রয়েছে, ফ্রড কারো হাতে পড়ে থাকে, তাহলে কিন্তু তারা এই ফ্রডের কাজটা করছে আমাদের ওই তথ্যগুলো দিয়ে। তারা প্রধানত কি করছে, আপনাকে ফোন করে বলবে যে আপনার এই নামটা ভুল আছে ফর্মের মধ্যে, নামটা ভুল ঠিক করার জন্য আপনার ফোনে যাওয়া ওটিপিটা বলুন। আর আপনি যখনই ভেবে নেবেন এটা সত্যি, আপনি আপনার ফোনে আসা ওটিপিটি তাদের দিয়ে দেবেন, আর তখনই কিন্তু আপনার সাথে একটা বড় সড়ো ফ্রড হয়ে যেতে পারে, আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টও খালি হয়ে যেতে পারে। আর এই ফ্রড থেকে বাঁচতে এক্ষুনি আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটা লক করে রাখতে পারেন, যাতে আপনার আধার কার্ডটা ইউজ করে আপনার ব্যাংক বা অন্য কোনো জালিয়াতি করতে পারে। এবার ভাবছেন কিভাবে লক করবেন, চলুন সেটাই আজকে দেখিয়ে দিই সবার ফার্স্টে। কিন্তু তার আগে অবশ্যই যদি এই তথ্যটা ভালো লেগে থাকে, এরকম যদি আরো সাইবার রিলেটেড তথ্য পেতে হয়, কম্পিউটার রিলেটেড বিভিন্ন কিছু জানতে হয়, শিখতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ফলো করে রাখতে ভুলবে না এবং ফেসবুক পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই কিভাবে তোমরা তোমাদের আধার কার্ডটিকে লক করবে এবং সেটাকে আবার পরে আনলকও করতে পারবে। এর জন্য আপনার ফোনটাকে অন করে নেবেন। ফোনটাকে অন করার পর প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশান আপনাকে নামাতে হবে। প্লে স্টোর থেকে আপনাকে যে অ্যাপ্লিকেশানটা নামাতে হবে সেটা হলো এম আধার। এই যে ওপরে যে অ্যাপ্লিকেশানটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশানটা আপনাকে ইনস্টল করে নিতে হবে ফোনে। অ্যাপটা ইনস্টল হওয়ার পরে অ্যাপটাকে ওপেন করে নেব। তারপরে যা যা অপশান আসবে সেগুলোকে সব অ্যালাউ করে দেবো। তারপর স্কিপ, অ্যাকসেপ্ট, ইংরেজিটাকে আমরা কন্টিনিউ করব, তারপর ডান। এরপর এখানে আমরা আমাদের আধারের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো। তারপর নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করলে একটা ওটিপি চলে আসবে আমাদের এই নাম্বারে। তারপর আমরা সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা অপশান চলে আসবে, সবকিছু অপশান খুলে যাবে। ওপরেই তোমরা দেখতে পাচ্ছ রেজিস্টার মাই আধার অপশান, এই যে অপশানটা, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা 4 ডিজিটের একটা পিন দেবো নিজের মন থেকে, যেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তারপর সেটাকে আবার কনফার্ম করার জন্য আবার একবার সেই সেম পিনটা আবার লিখে দেবো।
এবার আপনাকে এখানে আপনার আধার নাম্বারটা লিখতে হবে, যেটা আপনার ওই ফোন নাম্বারের সাথে লিঙ্ক রয়েছে, সেই আধার নাম্বারটা লিখে দেবেন যেটাকে আপনি লক করতে চান। তারপর এখানে যে ক্যাপচারটা দেখা যাচ্ছে, ক্যাপচারটা আপনি এখানে লিখে দেবেন। তারপর রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। তারপর আপনার ওই আধার নাম্বারের সাথে যে ফোন নাম্বারটা লিঙ্ক ছিল সেই নাম্বারে আবার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা লিখবেন এখানে। তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই হওয়ার সাথে সাথে কিন্তু আপনার আধারের সমস্ত ডিটেলস এখানে শো করবে, মানে আপনার এই আধার অ্যাকাউন্টটা আপনার এই ফোনে লগ ইন হয়ে গেছে, রেজিস্টার হয়ে গেছে। এরপর এটাকে আপনি লক করবেন। কি করে লক করবেন? স্ক্রোল করে নিচে চলে আসবেন, নিচেই দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক লক, এই যে অপশানটা, এটাকে আপনাকে অন করতে হবে। বায়োমেট্রিক লক, এটাকে লক করার জন্য আপনার এটার ওপর ক্লিক করবেন। এখন কিন্তু আনলক রয়েছে। তারপর এটাকে I understand করে দেবেন, লক বায়োমেট্রিক এই অপশানে ক্লিক করবে। এবার ক্লিক করার পর এখানে যে ক্যাপচারটা দেখা যাচ্ছে সেই ক্যাপচারটা আপনি আবার লিখে দেবেন। তারপর রিকোয়েস্ট ওটিপি অপশানে আবার ক্লিক করবেন। আবার আপনার সেম নাম্বারে কিন্তু আবার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে লিখে দিতে হবে। তারপর আপনি আবার করে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই করার সাথে সাথেই কিন্তু আপনি যখন এই বায়োমেট্রিকের এখানে আসবেন, দেখবেন ডান দিকেই রেড কালারের একটা লক সিম্বল চলে এসেছে, মানে কি আপনার আধারটা কিন্তু লক হয়ে গেছে। এখন যে কেউ কিন্তু চাইলে আপনার এই আধার কার্ড ইউজ করে কোনো ধরনের ফ্রড করতে পারবে না। যেহেতু আমাদের আধারের সাথে সবকিছু লিঙ্ক থাকে, আধারের এই বায়োমেট্রিক ওটিপির সাহায্যে ফ্রড করেই কিন্তু আপনাদের সাথে যে কোনো ফ্রড হয়ে থাকে। তাহলে এই যে লক করা থাকলো, আপনি যখন লক করবেন, লক করে রাখবেন, সেই টাইমে কিন্তু কেউ আপনার এই আধার কার্ডটা বায়োমেট্রিক হিসেবে ইউজ করতে পারবে না। এখানে একটা জিনিস বলে রাখি, আপনি যদি লক করে রাখেন তাহলে কিন্তু আপনি যখন ব্যাংকে অ্যাকাউন্ট থেকে টাকা তোলেন বায়োমেট্রিকের সাহায্যে বা যে কোনো আপনি যখন বায়োমেট্রিকের কাজে করবেন তখন কিন্তু এটা কাজ করবে না। তখন কিন্তু তার আগে আপনাকে এই লকটাকে আবার আনলক করতে হবে, নাহলে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সেখানে ম্যাচ খাবে না বা নিতে চাবে না। এবার দেখাবো কি করে এটাকে আপনার সমস্যা মিটে গেলে, মানে আমাদের SIR পর্বটা যখন শেষ হয়ে যাবে তখন আপনার এটাকে আপনি কি করে আনলক করবেন। আনলক করার জন্য আবার আপনি এই অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করলে তখন কিন্তু ডাইরেক্ট এরকম খুলে যাবে আপনার ডিটেলস। নিচেই দেখবেন এই যে লক করা রয়েছে, এই লকের ওপরে আবার ক্লিক করবেন, বায়োমেট্রিক লক, এখানে ক্লিক করবেন। এই যে আনলক করার জন্য কিন্তু আমাদের আবার সবকিছু করতে হবে ওটিপির সাহায্যে। তাহলে আনলক, এখানে অপশন রয়েছে আনলক বায়োমেট্রিক টেম্পোরারি। ধরুন আপনি 10 মিনিটের জন্য খুলতে চান, যে আপনি ব্যাংকে থেকে টাকা তুলবেন, এখনই আপনার বায়োমেট্রিক করতে হবে, তারপরে আপনি আপনার আবার অটোমেটিক লক করে দেবেন, তাহলে কিন্তু আপনি আনলক বায়োমেট্রিক টেম্পোরারি করবেন। আর আপনি যদি চান পার্মানেন্টলি খুলে রাখবেন এবার থেকে, তাহলে কিন্তু নিচে যে আনলক বায়োমেট্রিক পার্মানেন্টলি এই অপশানে ক্লিক করবেন।
আমি পার্মানেন্টলি খুলতে যাচ্ছি, তাহলে পার্মানেন্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে কিন্তু সেমভাবে আবার এখানে ক্যাপচারটা দিতে হবে এবং আপনার ফোনে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা কিন্তু আবার দিয়ে দিতে হবে। তারপর আপনি আবার ভেরিফাই করে দেবেন। ভেরিফাই করার সাথে সাথে কিন্তু দেখুন আপনার বায়োমেট্রিকটা কিন্তু আবার আনলক হয়ে গেল। আর এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার আধার কার্ডের পিভিসি কার্ড ডাউনলোড করতে পারেন, অর্ডার করতে পারেন। 50 টাকা মতো আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। এই অপশানে ক্লিক করলেই আপনি চাইলে আপনার আধার নাম্বারটাই পুরোপুরি লক করে রাখতে পারবেন। এই যে নিচে অপশান রয়েছে, আনলকও করতে পারবেন সেম পদ্ধতিতে।
তাহলে এইভাবেই কিন্তু আপনি আপনার আধারের বায়োমেট্রিকটাকে লক করার মাধ্যমে আপনি বিভিন্ন বড় বড় ফ্রডের হাত থেকে বাঁচতে পারেন। আজকের এই তথ্যটা জেনে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করে সাথে থাকবে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে সেটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।